আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড রেডিমেড টু পিস কালেকশন নিয়ে আজকের ভিডিওতে হিউজ ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্ট আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো সুন্দর লাগবে। এই ড্রেসটার ব্যাক সাইড এরকম থাকবে। বডি ফ্রি সাইজ 40-42 হবে, লং হবে 42, 46 পর্যন্ত পড়তে পারবে। বডি 46 পর্যন্ত পড়তে পারবে। আপনারা যার যেটা প্রয়োজন হয় আপনারা জানাবেন। এটার সাথে প্লাজো প্যাটার্নের একটা পায়জামা থাকতেছে। বডি 40 থেকে 46 পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, একদমই নতুন আসছে এই কালারগুলো, সবগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু রং কষ উঠবে না, আর এগুলো বারবার আয়রনও করতে হয় না, কাপড়টা বাস করে না, লং টাইম ইউজ করতে পারবেন। টেকসই কাপড়, ফেব্রিক্স এর কোনো রং বা ববলিন ওঠার কোনো চান্স নেই। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু যে কোনো প্রোগ্রাম এগুলো পরে যেতে পারেন। এগুলোর মধ্যে যে কয়টা কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আজকের ভিডিওতে এগুলো হিউজ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা প্রিন্ট, এই প্রিন্টও কিন্তু অস্থির, বডি ফ্রি সাইজ, আর এগুলোর লেন্থটা কিন্তু অনেক বড়, নিচের লেন্থটা। এই একটা কালার ক্রিম কালারের মধ্যে থাকতেছে এটা, এটার মধ্যে কয়েকটা কালার হবে, বাট আজকের ভিডিওতে হচ্ছে না এটা। এই একটা কালার, টিয়া কালার। তো যতগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সবগুলো কিন্তু এক্সক্লুসিভ, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকতেছে এই ড্রেসগুলো, বডি ফ্রি সাইজ। এর আগেও ভিডিও দেওয়া হয়েছিল, তবে সেগুলো শেষ হয়ে গেছিল, আবার নতুন করে এই কালেকশনগুলো স্টক করা হয়েছে। এই কালারটা দেখেন, এইটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এটার মধ্যে আরো কয়েকটা প্রিন্ট আসছে, একদমই নতুন আসছে প্রিন্টটা, এবং প্রিন্টটা কিন্তু জোস। এই প্রিন্টের মধ্যে ফার্স্ট একটা কালার দেখাইছিলাম, আরেকটা কালার, এই প্রিন্টটা কিন্তু অদ্ভুত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বডি ফ্রি সাইজ 40 থেকে 46 পর্যন্ত ইউজ করা যাবে। আপনারা বডি সাইজটা মেনশন করে দিবেন, এতে করে দুইটা সাইজ আছে, আপনাদেরকে যেটা প্রয়োজন, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা দিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু এগুলো পাবেন।